আমি বিয়ে করেছি, আমি মানে মন খুলে বলতে পারিনি। আমি আমার হাজব্যান্ডের সাথে এক জায়গায় বসে কফি খাইনি, আমরা একসাথে গিয়ে ফুচকাও খেতাম না, আমি ফুচকা খুব পছন্দ করি। হ্যাঁ, এই আনন্দগুলো সমস্ত নষ্ট করার পেছনে মূল কারণ ছিল আসলে আমাদের শত্রু জোগাড় করতে হয় না, আমরা নিজেরাই নিজেদের জন্য ছোট করা যথেষ্ট।
রাইট রাইট রাইট, একদম একদম।
যেমন আপনি গত কয়েকদিন আগে আপনি দেখে থাকবেন আমার আমার ব্যক্তিগত আক্ষেপ, কারণ আমি ষোলো বছরের জার্নি আমার, আমি একদম এফডিসি যেদিন থেকে এসেছি আমার কাছে মনে হয় যে আমি একদম টানা কাজ করে গেছি, যার কারণে এফডিসি তিন নম্বর ফ্লোরে কিন্তু আমি আমার একটা বেডরুম সাজিয়েছিলাম শুধু ঘুমানোর জন্য, কারণ আমাকে ওখানে থাকতে হয়েছিল টানা তিন দিন। সিনেমা করতে করতে কিন্তু আমার ফেসে অনেক প্রবলেম হয়েছিল, আজকে হয়তো আমি উইদাউট মেকআপে লিপস্টিক দিয়ে শুধু আপনাদের সামনে বসতে পারছি। তো সব কিছু মিলে কিন্তু এর পেছনে একটাই কারণ ছিল, সেটা কিন্তু চলচ্চিত্র। আমি বিয়ে করেছি, আমি মানে মন খুলে বলতে পারিনি, আমি আমার হাজব্যান্ডের সাথে এক জায়গায় বসে কফি খাইনি। কেন? চলচ্চিত্রের স্বার্থে। কারণ ওই সময় আমার সাকিবের ছিল মিনিমাম দশটা ছবি, পাইপলাইনে ছিল আরও পাঁচটা ছবি, আবার ফোন করে বলা হচ্ছে আরও দুই চারটা ছবি। আমরা ব্যাংককে প্রচুর শুটিং করেছি, মালয়েশিয়াতে করেছি, সিঙ্গাপুরে করেছি, ইন্ডিয়াতে করেছি। আমরা একসাথে গিয়ে ফুচকাও খেতাম না, আমি ফুচকা খুব পছন্দ করি। হ্যাঁ, এই আনন্দগুলো সমস্ত নষ্ট করার পেছনে মূল কারণ ছিল, আমি যদি আমার ব্যক্তি জায়গাটা বলছি, চলচ্চিত্র। গত কয়েকদিন আগে চলচ্চিত্র উৎসব হয়ে গেল, যারা আমাদের ব্যাড কমেন্ট করে, আমি সেই ভাই বোন সেই লোকদেরকে বলতে চাই, আপনারা কেন কমেন্ট করছেন না যে চলচ্চিত্রটা উৎসবটা হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে। দেখেছেন আপনাদের সকলের প্রিয় শাকিব খান, দেখেছেন আমি এখানে রাজ্জাক আঙ্কেলের অনেক বড় একটা ফ্যামিলি, কোথায় সম্রাট ভাই, কোথায় হচ্ছে বাপ্পা ভাই, ফেরদৌস ভাই, পূর্ণিমা আপু, শাবনূর আপু that time কিন্তু বাংলাদেশে, কোথায় মৌসুমী আপু, কোথায় সানি ভাই, কোথায়? আমি আপনাদেরকে বলতে চাই ভাই, দেখেন বেলা শেষে পরিবারের মানুষকে কিন্তু আমরা একটা সাপোর্ট দিই। দেখবেন যে ভুল ত্রুটি যেটাই হোক, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়, বাট আমরা পরিবারকে সাপোর্ট করি। তো কেন আমরা নিজেরা পরিবার হতে পারি না? পরিবার হয়ে দেখবেন জিনিসটা অনেক সুন্দর। আমাদের পাশের দেশে কিন্তু আপনারা হয়ে আসবেন, দেখে আসবেন। এই যে আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন না, বাট আমি আপনাদেরকে স্যালিউট করি। কিছুদিন আগে একটা প্রাইভেট চ্যানেলের একটা সাংবাদিকের সাথে কোনো একটা আর্টিস্টের একটু দূরত্ব হয়েছিল। আমি প্রাউড করে বলবো, আমি স্যালুট জানাই আপনাদের সাংবাদিক ভাইদেরকে যে আপনাদের কতটা একতা, আপনারা রাস্তায় দাঁড়িয়ে গেছেন। বাট আমাদের শিল্পীদের মধ্যে না ওই ব্যক্তি জীবনটা নিয়ে টানাটানি করে, বাট তারপরেও যে আমাদের প্রফেশন জীবনটা আছে যেটা দিয়ে আমরা পরিচিতি, সেটা ভুলে যাই। তো সেই জায়গা থেকে আমি বলবো যে চলচ্চিত্র উৎসবে কিন্তু আপনারা দেখেছেন কোনো আর্টিস্টকে কাভার করতে পেরেছেন? পারেননি। তাহলে এই লেখাটা লেখেন। আর যেটা দিন করেছে, ভালো কাজ করেছে, যেমন আমি বলি আমাদের বাংলাদেশে আমি খুবই পছন্দ করি দুজন জুটিকে, আমাদের অনন্ত জলিল ভাই এবং বর্ষা আপু।
এরা দুইজন কিন্তু অনেক অত্যাধুনিক কাজ উপহার দেয়, কিন্তু কিছু সংখ্যক লোক আছে ট্রোল করে। কেন কেন ট্রোল করে? আজকে যদি ট্রোল করে তো যারা ট্রোল করছে তারা কিন্তু ভালো কাজটা করার সামর্থ্য রাখেন না।
রাইট,
তো আমি বলি যে ভালো কিছু নিয়ে সমালোচনা করেন, যেখান থেকে শিক্ষা আসবে, জানার হবে, মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। যেখানে ভুল ত্রুটি আছে, মানুষ মাত্র ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তো সমস্ত ভারী কথা বাদ দিয়ে এইটুকু বলতে চাই, আমাদের ছবি বাংলাদেশের সিনেমা রিলিজ হচ্ছে।
রাইট,
আপনাদের কারো মনে কখনো কোনো দুঃখ কষ্ট আমি, জয়, দিন বা আমাদের নতুন আরেকজন হিরো দিয়ে থাকলে সমস্ত বাদ দিয়ে পরিবারের মতো এক হয়ে আমরা সিনেমা কিভাবে এগিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাওয়ার যে যাত্রাটা, সেটাই আমরা অনুসরণ করি। যে সমালোচনা আমরা করব, এমন সমালোচনা করব যেটা আমাদের চলচ্চিত্র সামনে এগিয়ে যাবে, গঠনমূলক চলচ্চিত্র, হেলদি হেলদি কম্পিটিশন করব।
গঠনমূলক
আমার কথা, একটা আর্টিস্ট তার কিছু দরকার নেই, নেম দরকার নেই, ফেম দরকার নেই, আমার আমার বিশ্বাস কিছুই দরকার নেই। সে এখন আমাদের শুধুমাত্র মানে আইডল, একটা মানে মহা জায়গায় আছে। তারপরে উনি চাচা চলচ্চিত্রে আমি যদি কাজ করি একটা জায়গা অবস্থান করতে, কেন তাকে আমরা ছোট করব? এটা আসলে বললাম না যে একটা প্রিপারেশনের ব্যাপার। এখন প্রযোজক, ডিরেক্টর সব কিছু মিলে সব কিছু মিলে আসলে একটা কি বলে, একটা সিনেমার সাথে অনেক কিছু থাকে ইনভলভ, সেই ইনভলভগুলো আগে হইতে হবে। এটা আসলে পরে আমরা অবশ্যই বলবো, যখন হবে আপনারাই থাকবেন, আমি আপনাদেরকে খবর দিয়ে ডেকে নিয়ে আসবো।
আচ্ছা, ডিরেক্টর ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন ছিল, এই সিনেমার ট্রেলার দেখে মনে হচ্ছে যে একটা অ্যানিমেশন ধরনের সিনেমা এবং এটা একটা হলিউড হলিউড একটা ফিল সিনেমাতে আপনি এনেছেন,
না, হলিউড না, এটা প্রপার
চেষ্টা করা হয়েছে আর কি
মানে অ্যানিমেশন।
বাংলা না, হলিউডের মতো আমি বলবো না। আমি বলবো সমসাময়িক বাংলাদেশকে কেন্দ্র করে যে প্রবলেমগুলো ফেস করা হয় সেটাই তুলে ধরা হয়েছে।
আমাদের দেশেই।
আর গ্রাফিক্সের যে কথাটা বলা হচ্ছে, এটা দিন অনেক পুরনো, যেটা আমি বলছিলাম যে নতুন ডিরেক্টর একটা প্রশ্ন এসেছিল, আমি বলছি না, উনি অনেক পুরনো কাজ করেন, তো এটা ওনার অভিজ্ঞতা আপনাদের সামনে প্রকাশ করেছে অ্যাজ এ ডিরেক্টর।
আমরা আমরা তো এই ইন্ডাস্ট্রিতে প্রায় দশ বছর প্লাস পোস্টের সাথে জড়িত। তো বেসিক্যালি আপনি যত ভালোই কাজ করেন না কেন, একটা গ্রুপই আছে বাংলা সিনেমা নিয়ে নেগেটিভ কথা বলার জন্য। বিশ্বাস না হলে ভবিষ্যতে দেখতে পাবেন আমার চাইতে আরও ভালো ভালো সিনেমা প্রযুক্তি নির্ভর আসবে, তখনও দেখবেন এরকম ট্রোল হবে, এটা ফিউচারও হবে।
আচ্ছা দিদি এবং জয় ভাই, ইয়া আপনাদের কাছে প্রশ্ন যেটা, যে দিন ইসলাম ভাই তো শুধু পরিচালনা করেছেন তা না, উনি নিজেও অভিনয় করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে, হ্যাকারের চরিত্রে উনি অভিনয় করেছেন। তো ওনাকে সহ অভিনেতা হিসেবে কেমন লেগেছে, অভিনেতা হিসেবে কেমন লেগেছে?
না, অভিনেতা হিসেবে ভালো লাগছে, কারণ যেহেতু আপনার হচ্ছে ডিরেক্টর হিসেবে তো সে অবশ্যই আমাদের সম্মানের অনেক বড় ঊর্ধ্বে, অভিনেতা হিসেবে অনেক জুনিয়র আমাদের, সো আমাদের কাছ থেকে অনেক সাজেশন টাজেশন নিছে, অনেক ভালো লাগছে আর কি, ঠিক আছে।
তবে মজা মজার মজার একটা ঘটনা বলি, হ্যাঁ মজার ঘটনা বলি। শুটিং করতে গেলে না, মানে আমি না পাশে দেখতাম যে রিহার্সাল করছে, হ্যাঁ মানে সামনে সে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলতো, আপনি দিদি আমি এখন অভিনয় করবো, আচ্ছা ঠিক আছে। আমি দেখতাম খুবই দারুণ করছে, সত্যি কথা যে ভালো করে সেটা বলতে হবে। আমি সামনে আসার পর না ডায়লগ উলট পালট করে ফেলতো। আমি দিন এটা কি করছেন? দিদি আমি না ভয় পেয়ে গেছি।
তো খুব মজার ভাবে আসলে কাজটা শেষ করেছি আমরা।
না, এটা এটা স্বাভাবিক, এটাই হওয়া উচিত। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলোর মুখ দেখছে, রিলিজ হচ্ছে, সকলেই পাশে থাকবেন, কাছে থাকবেন।
আরে
আর
দিদি, দিদি একটু একটু একজন গায়িকা আপনাকে নিয়ে, নাজনীন মিমি, উনি বলেছে আপনাকে নিয়ে কমেন্ট করেছে বা
বলো, তুমি শেষ, তুমি বলার পরে আমি শেষ করবো।
আমি চিনি না এগুলো, না না আমি আসলে চিনি না, কারণ আমি অনেক ব্যস্ত।
আপনি যদি আপনাকে আরেকটু ক্লিয়ার করে দেই আমি।
আজকে আপনারা যে ক্যাফেতে আছেন, এবি ক্যাফে, এটা আমার পরিশ্রমের ফসল। আর আমি এই যে সিনেমা নিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছি, এটার মূল না না আমার কথা যে না না আমাদের মূল উদ্দেশ্য কি জানেন, আমি আজকে একটা খোলাখুলি কথা বলি।
ভাই আমাদের টপিকই থাকি আমরা, আমাদের বাইরে বাইরের কথা বলবো।
এই যে আপনারা প্রত্যেকটা ক্যামেরা আছেন, কেন আছেন জানেন? একটি সিনেমাকে কেন্দ্র করে। এবং এই যে আপনারা কাভার করছেন, আপনাদেরকে কেউ ছোট করবে না, কেন জানেন? আপনারা হেলদি কাভার করছেন। কিসের সিনেমার? যদি এটা কোনো অন্য জায়গা থেকে কাভার করতেন, আপনাদেরকেও নিয়েও কেউ না কেউ ট্রোল করতো। তা আমি একজন চলচ্চিত্র মানুষ, চলচ্চিত্র প্রেমী, আমার ষোলো বছর এক যুগ পার করে আরো চার বছর আমি রান করছি আপনাদের সাথে। আমার উদ্দেশ্য কি জানেন? আপনাদের সকলকে প্রতিষ্ঠিত করা।
না দিদি, এখানে পোস্টটা দেখে খারাপ লেগেছে।
সকলেই এই উদ্দেশ্যে থাকো।